নতুন একটা ভিডিওতে মাকে সঙ্গে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা শ্যুট করেছিলাম কালী পুজোর দিন, আর আমি কালী পুজোর দিন মাকে কীভাবে সাজিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। কালী পুজোর দিন মাকে আমি বেনারসি পরিয়েছিলাম, সঙ্গে ছিল গয়না, মুকুট আর দেখো গলার হার। বেনারসিটা লাল রঙের, ভীষণই সুন্দর বেনারসিটা, আর মাকে পরে তো খুব সুন্দর লাগছিল। এখানে কিছু ফলও আছে দেখো, এখানে 5 রকম ফল, ফুলের মালা, ফুল, মিষ্টি সবই নিয়েছি। এখন আমি ঝটপট করে মাকে শাড়িটা পরিয়ে দেব আর সাজিয়ে দেবো খুব সুন্দর করে। তো মাকে শাড়ি পরাতে আমার ভীষণ ভালো লাগে। দেখো আগের দিন একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছিলাম, সেটাতেও মাকে অপূর্ব লাগছিল। লাল পাড় হলুদ রঙের শাড়িতে মা যেন একদম জীবন্ত আমার কাছে, আমার তো লাগে মাকে জীবন্ত লাগে আমার কাছে মাকে। আর আজকের এই বেনারসি সাজে মাকে তো একদম রাজরানী লাগবে। তো দেখো এখানে মায়ের ব্লাউজটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এটা হচ্ছে মায়ের ব্লাউজ, তো খুব সুন্দর। এটা দেখো ফিতে আছে, ফিতে দিয়ে বেঁধে দেওয়া। আর এটা হচ্ছে বেনারসিটা, লাল রঙের বেনারসিটা কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব। আমার না এটা দেখেই পছন্দ হয়ে গেছিলো। আর কালী পুজোর দিন মাকে লাল বেনারসিতে সাজাবো, এটা আগে থেকে ভেবেই রেখেছিলাম। তো চলো ঝটপট মাকে বেনারসিটা পরিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো মাকে আমার কত সুন্দর লাগছে। এখন আমার মাকে দেখো শাড়ি পরানো হয়ে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করছি কত সুন্দর মাকে লাগছে। দেখো লাল বেনারসিতে অপূর্ব অপূর্ব লাগছে। তবে কি জানো তো, শাড়িটা একটু ছোট হয়ে গেছে মনে হচ্ছে, একটু টান টান হয়ে গেছে। আর একটু একটা সাইজ বড় হলে ভালো হতো। বেনারস আগের হলুদ যে শাড়িটা পরিয়েছিলাম না, সেটা খুব সুন্দর, মানে ওইটাই একদম পারফেক্ট সাইজ। আর এই সাইজটা একদম ছোট হয়ে গেছে, ওই শাড়িটা একটু বড় ছিল, আর এই শাড়িটা একটু ছোট, মানে এক সাইজ বড় নিলে ভালো হতো। কিন্তু এই বেনারসিটা না আমার দেখে ভীষণই পছন্দ হয়ে গেছিলো, তাই জন্য এটা নিলাম। ভাবলাম হয়ে যাবে, কিন্তু এখন দেখছি না নিলেই ভালো হতো, এর চেয়ে একটু বড়োটা নিলেই ভালো হতো। কিন্তু এখন তো আর কিছু করার নেই, এটাই পরাতে হলো। এবার যখন আবার মায়ের জন্য শাড়ি কিনতে যাব, তো তখন একটু বড় দেখেই কিনবো। শাড়িগুলো বড়ই কিনি, বেনারসিটা যে ছোটো হয়ে যাবে এতটা বুঝতে পারিনি। তো এরপরও যখন বেনারসি কিনবো একটু বড় সাইজেরই কিনবো। আর এখন দেখো মালা পরিয়ে মাকে দেখো কত সুন্দর লাগছে, মালাটা পরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে, ভীষণই সুন্দর।
আমি এখানে ডালিয়ার খিচুড়ি রান্না করছি। আর এখানে দেখো কিছু সবজি নিয়ে নিয়েছি, এখানে ফুলকপি, আলু আছে। তো এই দু রকমই সবজি দিয়েছি, তোমরা চাইলে আরও সবজি এর মধ্যে ইউজ করতে পারো। একটা টমেটো দিয়েছি, আমার কাছে গাজর ছিল না, গাজর বিন ছিল না, তো এইগুলো তোমরা দিতে পারো, এই সবজিগুলো ভালো লাগবে খেতে। তো আমি আলু আর ফুলকপি দিয়ে খিচুড়িটা রান্না করছি, ডালিয়ার খিচুড়ি এটা। যেহেতু কালী পুজোর দিন আমি একটু নিরামিষ খেয়েছিলাম, নিরামিষ বলতে কোনো ভাত খাইনি ওই দিন, আর মানে ডালিয়ার খিচুড়ি করেছিলাম। তো আর আমি, তোমরা তো জানোই, আমি ডালিয়া খিচুড়ি করলে বা আমি বা কোনো উপোস করলে নোনা আমার সাথে সেইটাই খায়। আর শুধুমাত্র বাবাইকে ভাত করে দিয়েছিলাম। এখানে মুগ ডালটা আমি মিশিয়ে নিলাম। বাবাইয়ের জন্য ভাত, ডাল আর ভাজা আর ডিম ভাজা একটা করে দিয়েছিলাম। যেদিন উপোস থাকে সেদিন আমি বাবাইয়ের জন্য, নোনার জন্য, দুজনের জন্যই ভাত করে দিই, কিন্তু নোনা ভাত একদমই খেতে চায় না। ও আমার সঙ্গে, আমি উপোসে যেটা খাই তো ও আমার সাথে সেটাই খায়। এখানে এই যে বেগুনটা দেখো ভেজে নিচ্ছি। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা করবো না সেটা কি কখনো হয়? বেগুন ভাজা তো আমার ভীষণ প্রিয়। যখনই আমি খিচুড়ি রান্না করি, সেটা চালেরই বলো আর এরকম ডালিয়ারই বলো, তো বেগুন ভাজা আমার মাস্ট লাগেই। বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, এই দুটো হলেই আমার আর কিচ্ছু চাই না খিচুড়ির সাথে। আর তো ঘি তো থাকেই, ঘিটা না হলে তো একদম বেমানান খিচুড়ি আমার কাছে। তো যাই হোক, এখানে দেখো সব সবজি দিয়ে, জল দিয়ে, মুগ ডাল সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। দেখো মানে এখনও ঠিক মতো সেদ্ধ হয়নি, এখনও হবে, চাপা দিয়ে এখনও এটা 10 মিনিটের মতো হতে দেবো। আর আমি এখানে গরম জল দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে যায়। আর অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ সকালবেলা একবার রান্না হয়েছে, বাবাই খেয়েছে। বাবাইটা খাওয়া হয়ে যাওয়ার পর বাবাইয়ের, তারপর গ্যাস ট্যাস মুছে আবার আমি নিরামিষ আমার জন্য মানে এটা বসাই, উপোসের যে রান্নাটা আমি করি সেটা আমি পরে বসাই ওদের হয়ে যাওয়ার পর। এখানে আমি বেগুনগুলো দেখো ভেজে নিচ্ছি, আর বেগুন ভাজার পর পাঁপড়টা শুধু ভেজে নেবো, আর কিছু লাগে না। পাঁপড় আর বেগুন ভাজা হলেই খাওয়া হয়ে যায়, খুব বেশি কিছু লাগে না আমার আর।
ডালিয়া খিচুড়ি আমার এখানে একদম রেডি হয়ে গেছে। দেখো আমি থালাতেও বেড়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ ঘি, যেটা আমার ভীষণ ফেভারিট। আর সঙ্গে এখানে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করেছি। তো পাঁপড়টা দু রকমের পাঁপড় করেছি, এটা হচ্ছে সাবুর পাঁপড়, আর যে পাঁপড়টা দারুণ লাগে খেতে। দেখো এটা দু রকম পাঁপড়। তোমরা চাইলে এরকম খিচুড়ির সাথে আরও কিছু ভাজা করে নিতে পারো, যেমন আলু ভাজা, পটল ভাজা, তো আরও অনেক কিছু ভাজা এর সঙ্গে করলে ভালো লাগবে। কিন্তু যেহেতু আমার অনেকটা বেলাতেই আমি আমার রান্নাটা বসাই, মানে উপোসের দিনে আগে তো বাবাইয়ের ভাত হয়, তারপর আবার গ্যাস পরিষ্কার করে আর তারপর আমার উপোসের রান্না বসাই। তো সেই কারণে আমার তো অনেকটাই বেলা হয়ে যায় বলে আর ইচ্ছা থাকে না, খিদেও পেয়ে যায়। সেই জন্য আমি আর বেশি কিছু করি না, শুধু বেগুন ভাজা দিয়েই আমার খাওয়া হয়ে যায়, আর সাথে একটু পাঁপড় থাকলেই আমার হয়ে যায়। আর এর সাথে আলু ভাজা পটল ভাজা করলেও দারুণ লাগে কিন্তু, একদম ভোগের যেরকম খিচুড়ি হয় ঠাকুরের ভোগের, একদম ঠিক সেরকম লাগে। তো দেখো আমি এখানে থালায় বেড়ে নিয়েছি নোনার জন্য, আর আমার জন্য বেড়ে নেবো, একসাথেই দুজনে খেয়ে নেবো। ও অনেকক্ষণ ধরে ওয়েট করছে, তো অনেকটাই বেলা হয়ে যায়, তো উনি আমার উপোসের দিন অনেকটা বেলা হয়ে যায়, 3টে বেজে যায় প্রায়। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা।